হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। তো সবাই জানো আজকে টিচার্স ডে, আর তার দায়িত্বও রয়েছে আমাদের কাঁধে। আর তাই সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে গেছি। অবশ্যই এর আগে একবার বনগাঁও যাওয়া হয়ে গেছে। তো এখন স্কুলে যাচ্ছি। তারপর বেঞ্চগুলো বের করে আমরা সবাইকে বসতে দিয়ে দিলাম। আর এতটাই ব্যস্ত যে ভিডিও করারও সুযোগ পাচ্ছি না। তারপর তন্ময় স্যারের সাথে দেখা হয়ে একটা ছবি তুলে নিলাম। আর এদিকে মাল্যদান পর্ব চলছে। আমাদের স্কুলে যত সদস্য আছে সবাই মাল্যদান পর্ব করছিল। আর এদিকে উদ্বোধনী সঙ্গীত শুরু হয়ে গেছে আর বরণ পর্ব চলছে। আর বরণ করছিল আমাদের ক্লাসের দুই বান্ধবী রিমি আর সায়নী। তো তারপর আমাদের স্কুলে একটা কোডিয়াম গিফট করলেন আমাদের স্কুলে সবথেকে বয়োজ্যেষ্ঠ ম্যাম মায়া ম্যাম। আজকে স্কুলে অনেক কম জনসংখ্যা, মানে লোকজন বাচ্চা কাচ্চা অনেক কম। আর এদিকে আমার বন্ধু আমার বান্ধবী শাড়ি ঠিক করে দিচ্ছিল, বাবা কি ঢং। তারপর আমাদের প্রাক্তন হেড স্যার আমাদেরকে কিছু বার্তা দিচ্ছিলেন। অবশ্য প্রাক্তন বলতে খুবই খারাপ লাগে আমাদের।
কিছু মনে হয়নি। আমি আমার সহকর্মীদের বললাম যে তোমাদের চেহারার কোনো পরিবর্তন হয়নি, আর ছেলে মেয়েদের তো হয়নি।
আর এখানে আমাদের প্রাক্তন আর বর্তমান হেড স্যার একসাথে একই ফ্রেমে। তারপর ঘড়ির কাঁটায় প্রায় দুপুর দেড়টা। তাই স্যার ম্যামদের জন্য আমরা যে টিফিনের ব্যবস্থা করেছিলাম সেটা একে একে দিয়ে দিচ্ছিলাম। আর তার দায়িত্বে ছিলাম আমি আর সায়নী। এদিকে আমাদের স্কুলে যে নতুন জেনারেটরটি এসেছে সেটির উদ্বোধন চলছিল। উদ্বোধন করছিলেন আমাদের স্কুলের কিছু কমিটির সদস্য। এদিকে অমিত স্যারের কোরিওগ্রাফিতে চলছিল একটি মাইম, মানে মুখাভিনয় যাকে বলা হয়, যেটা এখন প্রায় দেখা যায় না বললেই চলে। তারই মাঝে আমরা চলে গেছিলাম কেক আনতে। এই যে সেই আমাদের স্কুলের জন্য আনা কেকটা, প্রায় পাঁচ পাঁচ পাউন্ডেরই কেক। তারপর আমাদের স্কুলেরই এক শিক্ষক রামপ্রসাদ স্যার গান গাইছিলেন, আর তার সাথে তবলায় ছিলেন তন্ময় স্যার এবং হারমোনিয়ামে ছিলেন ডিসি স্যার। যদিও পুরোটাই অভিনয়, কিন্তু রামপ্রসাদ স্যার গানটা আসল ছিল। স্যার খুব ভালোই গান গায়। তারপর আমার এক বান্ধবী খুব সুন্দর গান গেলো, সবাইকে গানটা শোনার একটু রিকোয়েস্ট থাকলো, যদিও পুরো গানটা এখানে নেই নেই। আর ওর গানটা সকলের কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ জানিও, তাতে ওর ভালো লাগবে। তারপর আমার পাড়ায় যে বান্ধবীটা আছে সে গান গাইলো, ও ভালোই গান গায়।
সৌমিতার মাছের প্যাকেট দিয়েছো? হ্যাঁ, এখানে একজন মহিলা বসে আছে, দিয়েছো?
দাও নিয়ে এসো। আরে মাইক ম্যানকে দিয়েছো?
তারপর আমরা একটু সবার সাথে ছবি টবি তুলে নিলাম। তারপর আমরা স্কুলের জন্য যে গিফটের আয়োজন করেছিলাম সেটা দিয়ে দিলাম।
খুব সুন্দর একটি ছবি আমরা পেলাম সর্বপল্লী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের, খুব সুন্দর হয়েছে। আমরা এবার কেক কাটবো। সম্রাট স্যার একটু উপরে আসবেন না?
আর এবারই মেন কাজ কেক কাটা, আর দেশলাইটা জ্বালাচ্ছিলাম আমি।
কেকটাই তো নষ্ট হয়ে গেল রে।
কেক কেক কেক, আরে কেক, পাগল কেক।
আজকের অনুষ্ঠান আমরা অনুষ্ঠান আমরা শেষ করলাম। খুব আনন্দের মধ্যে নিয়ে দু হাজার চব্বিশ সালের।
তারপর আমরা শেষবারের মতন অনুষ্ঠানের কিছু গ্রুপ ফটো তুলে নিলাম, কারণ বলতে খুবই খারাপ লাগে যে এটা আমাদের schoollife এর শেষ টিচার্স ডে। এদিকে এদের নাচ শেষ হচ্ছে না, এদের এত এনার্জি যে এখনও নেচেই যাচ্ছে। আর আমরা নাচা গানা করে এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে বাড়ি যাই। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।